আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আরেকটি কথা না বললে নয়, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকের প্রথম বাক্যটি আমি সাজিয়েছি মাফি কয়েস, আরবি বাংলা হচ্ছে ভালো না। কয়েস আরবি বাংলা হচ্ছে ভালো। সাদিক আরবি বাংলা হচ্ছে বন্ধু। আরবি খালাস বাংলা হচ্ছে শেষ। এর পরের বাক্যটি সাজিয়েছি আলিয়ম আজ। মাইকদার এর অর্থ হচ্ছে পারবো না। ইকদার এর অর্থ হচ্ছে পারা। অয়েন বা হয়েন আরবিতে অয়েন বা হয়েন বাংলা হচ্ছে কোথায়। আলিয়ম আজ, মাইকদার পারবো না। এরপরের বাক্যটি হচ্ছে সাহ, আরবিতে সাহ বাংলা হচ্ছে ঘন্টা। দিগিগা বাংলা হচ্ছে মিনিট। বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। আমস বাংলা হচ্ছে গতকাল। শাহ হচ্ছে ঘন্টা। এরপরের বাক্যটি হচ্ছে উস্কুত, আরবি উস্কুত বাংলা হচ্ছে চুপ। কেউ যখন কোনো কথা বেশি বলে আপনি তাকে এভাবে বলতে পারেন, বা বেশি কথা বলছে তাকে কথা বন্ধ করতে বলছেন উস্কুত ইনতা বা উস্কুত। সানা বাংলা হচ্ছে বছর। সাহার বাংলা হচ্ছে মাস। ইয়ম বাংলা হচ্ছে দিন। এর পরের বাক্যটি সাজিয়েছি মুশকিলা, আরবি বাংলা হচ্ছে সমস্যা। ইয়েস হচ্ছে এর অর্থ হচ্ছে কি। সাওয়া সাওয়া এর অর্থ হচ্ছে সাথে। মুখমাফি আরবি বাংলা হচ্ছে বিবেকহীন। সাওয়া সাওয়া এই কথাটি আপনি অনেক সময় এভাবে বলতে পারবেন, আনা সাওয়া সাওয়া রহ। এর পরের বাক্যটি হচ্ছে খোপ, আরবি হচ্ছে খোপ, বাংলা হচ্ছে ভয়। আসান এর অর্থ হচ্ছে কারণ। হেনা বাংলা হচ্ছে এখানে। তারতিব আরবি বাংলা হচ্ছে গুছিয়ে রাখা।
রাকিব আরবি বাংলা অর্থ হচ্ছে রাখা। রোহ, রোহ এভাবে বলে কাতারিরা বা সৌদিয়ানরা বহুত স্পিরিটে বা জোরে। রহ, রহ হচ্ছে যাওয়া। উফক এর অর্থ হচ্ছে ওপরে। তাহাত আরবি বাংলা হচ্ছে নিচে। তাহাত বাংলা হচ্ছে নিচে। সাক্কার আরবি বাংলা হচ্ছে বন্ধ। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত। নফর এর অর্থ হচ্ছে লোক। জেদিদ এর অর্থ হচ্ছে নতুন। তাইয়েব আরবি বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। মাফি ফায়দা, মাফি ফায়দা এর অর্থ হচ্ছে লাভ নেই। ফায়দা এর অর্থ হচ্ছে লাভ। খাল্লি বাল্লি আরবি অর্থ হচ্ছে বাদ দাও। খাল্লি বাল্লি। কুল্লু আরবি এর বাংলা অর্থ হচ্ছে সব। খুবজ, খুব, খুবজন এভাবে বলে। রুটি। সুক এর অর্থ হচ্ছে বাজার। বাকালা অর্থ হচ্ছে দোকান। তাল আসো। হাম্মাম আরবিতে হাম্মাম বলে, বাংলা হচ্ছে বাথরুম। হার বাংলা হচ্ছে গরম। বারিদ এর অর্থ হচ্ছে ঠান্ডা। তাল, আসো, হাম্মাম, বাথরুম, হার, গরম, বারিদ, ঠান্ডা। সাজারা আরবি অর্থ এর বাংলা হচ্ছে গাছ। রমেল এর অর্থ হচ্ছে বালি। সিদা আরবি সিদা বাংলা হচ্ছে সোজা। সুরাসুরা বাংলা হচ্ছে তাড়াতাড়ি। যে কোনো কাজে বা কোনো এতে আপনি এভাবে ব্যবহার করতে পারেন সিদা। বাইদ আরবি অর্থ বাংলা হচ্ছে দূরে। গিদ্দাম বাংলা হচ্ছে সামনে। সিক্কিন এর অর্থ হচ্ছে ছুরি। খাসাব এর অর্থ হচ্ছে কাঠ। যেসব দেশে এগুলো দেখে খাসাব। সাগির আরবি অর্থ বাংলা হচ্ছে ছোট। মালাবিস আরবি অর্থ বাংলা হচ্ছে পোশাক। বাত্তানিয়া, বাত্তানিয়া, বাত্তনিয়া এভাবে বলে কম্বল। গারিব আরবি বাংলা হচ্ছে কাছে। সাগির ছোট।
জাওয়াল আরবি অর্থ বাংলা হচ্ছে মোবাইল। ইত্তেফাক আরবি বাংলা হচ্ছে চুক্তি। তলব এর অর্থ হচ্ছে অর্ডার। কাবির এর অর্থ হচ্ছে বড়। হাদানফর কাবির মানে সে বড় লোক। আওয়াল আরবি অর্থ বাংলা হচ্ছে প্রথম। আখের এর অর্থ হচ্ছে শেষ। ইয়াবদা বা ইবদা, ইবদা ইবদা এভাবে আর কি বলে আরবিতে শুরু। আমরা যে কোনো কাজে বলি কি বিসমিল্লাহির রহমানির রহিম। খালাস শেষ। আরবি মাফি খালাস, মু খালাস এভাবে বলতে পারেন, মাফি খালাস, মু খালাস। এর বাংলা অর্থ হচ্ছে শেষ না। কিদা কিদা এর অর্থ হচ্ছে টেঁড়া বেঁকা। সুপ হচ্ছে দেখা। কাসার হচ্ছে ভাঙা। আরবি রগম এর অর্থ হচ্ছে নম্বর বা সংখ্যা। হাওয়া আরবি এর অর্থ হচ্ছে বাংলা অর্থ বাতাস। লাজিম এ কথাটা অনেক ব্যবহার হয় বেশি, যেরকম আমরা বলি অবশ্যই বা শিওর, এইভাবে আর কি। লাজিম হচ্ছে অবশ্যই। হাব্বা পিচ বা টুকরো। আরবি আলহিন বাংলা হচ্ছে এখন। কোথাও কোথাও বা কোনো এরিয়াতে এভাবে বলে দাহিন, দাহিন আলহিন দুটাই চলে। আপনি দাহিনও ব্যবহার করতে পারবেন, আলহিনও ব্যবহার করতে পারবেন। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। হাল্লাক এর অর্থ হচ্ছে নাফিত। কালাম কথা। গুল আরবি বাংলা হচ্ছে বলো। আতেনি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। সবুর এর অর্থ হচ্ছে ধৈর্য। গলদ এর অর্থ হচ্ছে ভুল। গুল বলো, আতেনি আমাকে দিন, সবুর ধৈর্য। জিসম এর বাংলা অর্থ হচ্ছে শরীর। সার আরবি এর অর্থ হচ্ছে চুল। আছলা এর অর্থ হচ্ছে টাক মাথা। ফাহাম এর বাংলা হচ্ছে মুখ।
ইয়ম আরবি অর্থ বাংলা হচ্ছে দিন। বিল্লেল আরবি অর্থ বাংলা হচ্ছে রাত। ইউসবু এর অর্থ হচ্ছে সপ্তাহ। সাহার আরবি অর্থ বাংলা হচ্ছে মাস। ইয়ম দিন, বিল্লেল রাত। এসার আরবি অর্থ বাংলা হচ্ছে বাম। ওয়ারা আরবি অর্থ বাংলা হচ্ছে পিছনে। গিদ্দাম আরবি অর্থ বাংলা হচ্ছে সামনে। হেজাম আরবি অর্থ বাংলা হচ্ছে বেল্ট। গেদিম আরবি অর্থ বাংলা হচ্ছে পুরান বা পুরাতন। আবিয়াদ আরবি অর্থ বাংলা হচ্ছে সাদা। আহমার এর অর্থ হচ্ছে লাল। আসওয়াত এর অর্থ হচ্ছে কালো। আসওয়াত, আহমার, আবিয়াদ এগুলো হচ্ছে রঙের কালার। সানা আরবি বাংলা হচ্ছে বছর। দাইমান, দাইমান আরবি আলাতুল, এটাও আরবি। আলাতুল হচ্ছে সবসময়, দাইমান হচ্ছে সবসময়। নাজ্জেল এর অর্থ হচ্ছে নামানো। জেদিদ এর অর্থ হচ্ছে নতুন। বেত আরবি বাংলা হচ্ছে বাসা। মঞ্জিল আরবি অর্থ বাংলা হচ্ছে বাড়ি। সগোল আরবি এর অর্থ হচ্ছে বাংলা কাজ। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। জাওয়াল আরবি বাংলা অর্থ হচ্ছে মোবাইল। সাহাব আরবি বাংলা হচ্ছে কঠিন। ওস্তা আরবি বাংলা হচ্ছে সুপারিশ। তরাউস তরস আরবি এর অর্থ হচ্ছে বাংলা গোসল, আমরা গোসল। আইনুন চোখ। হামিম আরবি বাংলা হচ্ছে ঘনিষ্ঠ বন্ধু। এদাম বাংলা হচ্ছে তরকারি। জীব আরবি অর্থ বাংলা হচ্ছে দেওয়া। জীবময়া আরবি অর্থ বাংলা হচ্ছে পানি দাও।